নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি চিকেন কিমা দিয়ে patoler dorma recipe. দেখে নিন কীভাবে বানাচ্ছি। প্রথমে আমি আড়াইশো গ্রাম পটল নিয়ে নিয়েছি এবং পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমার এখানে পাঁচ পিস পটল হয়েছে। এবার আমি একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে উপরটা চেঁচে নিচ্ছি একটু। আপনারা চাইলে এটা বটিতেও করে নিতে পারেন। নেবার পর আমি প্রত্যেকটা পটলকে সামনের কিছুটা অংশ কেটে নেব। নেবার পর ভিতর থেকে একটা চামচের সাহায্যে ভিতরের যে দানাগুলো আছে সেগুলোকে বার করে নিচ্ছি। দেখুন, আমি পটলের ভিতর থেকে দানাটাকে বের করে নিচ্ছি। আর কয়েকদিন হলো আমার মোবাইলটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। আমার সব বন্ধুদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখুন, এরকমভাবে আমি প্রত্যেকটা পটল থেকেই দানাগুলোকে বের করে নেব। দেখুন, আমি প্রত্যেকটা পটলের দানাকেই বের করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে নিয়ে নেব হাফ কাপ চিকেন কিমা। কিমাটাকে আমি খুব মিহি করে একটু পেস্ট করে নিয়েছি। নেবার পর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা বা হাফ টিস্পুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি জিরেকে ভেজে অল্প একটু দিয়েছি। সব কিছুকে দিয়ে একটু চিকেনটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নেবার পর এখানে আমি এক চির পাতিলেবুর রসকে নিকড়ে দিয়ে দেবো। লেবুর রসটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে পটলগুলোকে আমি ছাড়িয়ে রেখেছিলাম বা দানা বার করে রেখেছিলাম, সেই পটলের ভিতরে আমি চিকেনের পুরটাকে আস্তে আস্তে করে ভরে নিচ্ছি। প্রত্যেকটা পটলে চিকেনের পুরটা আমি ভরে নেব। একটু সাবধানে পটলের মধ্যে আমি চিকেনের পুরটাকে ভরে নিচ্ছি। প্রত্যেকটা পটলে দেখুন চিকেনের পুর ভরে নিয়েছি। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াটা গরম করে নিয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটাকে একটু গরম করে নেবার পর দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। একটু গরম হয়ে যাওয়ার পর একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম, যাতে করে পটলটা ভাজার সময় একটা সুন্দর কালার এসে যায়। এবার আস্তে আস্তে করে পটলগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে আমি উল্টে পাল্টে এক থেকে দু মিনিট সময় ধরে পটলগুলো একটু ভেজে নিচ্ছি। দেখুন, পটলগুলোর একটা সাইড হয়ে গেছে, একটু উল্টে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট সময় লাগবে পটলটা ভাজতে। দেখুন, পটলগুলো হালকা রং ধরে গেছে। এখন আমি পটলগুলোকে তুলে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
অনেক রকমভাবে তো আপনারা patoler dorma বানিয়েছেন, এবার একবার চিকেনের পুর দিয়ে patoler dorma বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। এবার একটা ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দুটো এলাচ আর একটা দারচিনি দিয়েছি। দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। নেবার পর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করেছি, আর এক চামচ দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবার সব কিছুকে দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এক থেকে দেড় মিনিট আমি একটু কষিয়ে নিয়েছি। নেবার পর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি হাফ টিস্পুন করে দিয়েছি, আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। একটু কষিয়ে নেব কিছুক্ষণ। কষানোর পর দিয়ে দিচ্ছি দু চামচ ফ্যাটানো টক দই। টক দইটাকে দিয়েও আমি একদম গ্যাসটা লোতে করে কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি যাতে করে তেল ছেড়ে আসে। মিনিট দুয়েক সময় ধরে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা একদম লোতে করে রেখেছি। খুবই সহজ একটা রেসিপি, ঘরোয়া মশলা দিয়েই এটা বানানো হয়ে যায়। দেখুন উপর থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেব। পটলটাকে দিয়ে আমি সঙ্গে সঙ্গে জল দেব না, এখানে এক মিনিট আমি আবারও ঢাকা দিয়ে কষিয়ে নেব পটলটা সহ। আমি মিনিট খানেক সময়ের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এক মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন উপর থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি আলতো হাতে পটলগুলোকে জাস্ট একটু উল্টে নিচ্ছি। নেবার পর আমি এখানে জল দিয়ে দেবো হাফ কাপ। যে প্লেটের মধ্যে আমি পটল ভাজাটা তুলে রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে আমি হাফ কাপ পরিমাণ জল এখানে অ্যাড করছি। এই হাফ কাপ জলেই পটল এবং চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নেবার পর আমি এটা ঢাকা দিয়ে ছ থেকে সাত মিনিট আমি একদম লো আঁচে সিদ্ধ করে নেব। ছ সাত মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন পটলটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখানে সামান্য পরিমাণে আমি চিনি অ্যাড করে দিচ্ছি যাতে করে এর টেস্টটা একদম ব্যালেন্স হয়ে যায়। আলতো হাতে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো, ওই হাফ টিস্পুন মতো। গরম মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, এতে করে সুন্দর একটা গন্ধ আসে।
দেবার পর আমি এক মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি লো আছে। এক মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। দেখুন আমার patoler dorma একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। দেবার পর আপনাদেরকে নাবিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার চিকেন কিমা দিয়ে patoler dorma recipe. আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসছি অন্য একটা ভিডিও নিয়ে।